আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বিতাড়িত শয়তান আল্লাহ হইতে আল্লাহর কাছে আশ্রয় চাইতেছি। আজ আপনাদের কাছে আমি উপস্থিত হয়েছি আল কোরআনের হাদিস আর আল কোরআন এটা আসলে কি, এই বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে আসছি। হাদিস অর্থ কি? হাদিস অর্থ কোরআন, হাদিস অর্থ কথা। এই কথাগুলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছর জেন্দেগিতে, জেন্দেগির ভিতর তেইশ বছর ধরে এই আল কোরআন, এই আল কোরআনটা কি আল্লাহ আমাদের কাছে পাঠান নাই? অবশ্যই আমাদের কাছে পাঠাইছে, না হলে আমরা এটা পালাম কিভাবে? তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আল কোরআন বাদে তার জীবন দশায় অন্য কোনো বই পুস্তক কি সে প্রচার করেছিল? যদি করিত তাহলে তো বর্তমানে যে কথিত যে বই পুস্তকগুলো দেখতেছি, আল কোরআন যেরকম একটা শক্তিশালী একটা ইয়ে আছে, মজবুত, সেই বইগুলোও তো একটা শক্তিশালী একটা ইয়ে থাকতো। কারণ ওই বইগুলোর ভিতর তো প্রশ্ন আছে, দ্বিধাদ্বন্দ্ব আছে যে এগুলো তো আসলে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো বছর পর আপনার এই এই বইগুলো আপনার লিখিত হয়েছে, লিখিত হয়ে ইসলামের নামে নবীর নামে চালায় দিচ্ছি। কিন্তু আসলে মেইন তো আল কোরআন। এই আল কোরআন আসলে কি বলে? আসলে আমি তো পাপিষ্ট, আমি আমাকে আপনারা ভালো বানায় ফেলতেছেন, এই যে কমেন্ট কমেন্ট করে ভালো বানিয়ে ফেলতেছেন। মানে আমি আমি একটা টার্গেটে নামছি আল কোরআন বিষয়ে আপনাদের জানানোর জন্য, আমি একটা টার্গেটে নামছি। টার্গেট বলতে আপনারা এই যে শেষ করলেন, এই যে রমজান মাসে শেষ করলেন, আর আপনারা যেখান থেকে শেষ করছেন আমি সেইখান থেকে শুরু করতেছি। হুম, নিয়মিত পাবেন কোরআনের লেকচার আমার কাছ থেকে নিয়মিত পাবেন। এই যে আমার কাছে এই যে আল কোরআনের লেকচার ইনশাল্লাহ আপনারা পাবেন। আমি আজকে এটা হাদিস আর কোরআন এই বিষয়ে আপনাদের কোরআন কি বলে আর হাদিস কি বলে এই বিষয়ে আপনাদের জানাবো। দেখুন, আল্লাহর বক্তব্য হলো আল কোরআনেই সবকিছু আছে। তাহলে এটা আল্লাহ কত নম্বর সূরার কত নম্বর আয়াতে বলছে? সতেরো নম্বর সূরার উনআশি উননব্বই নম্বর আয়াতে বলছে। আমি এই বিস্তারিত যাচ্ছি না, আমি শুধু আয়াত নাম্বারগুলো বলতেছি, কারণ আজকে লাইভ ভিডিওটা একটু বড় হয়ে যাবে, এজন্য শুধু আয়াত নাম্বার বলতেছি। আপনারা অ্যাপস আপনাদের কাছে যে কোরআন আছে সেটা দিয়ে দেখে নিন, পড়ে নিন। আপনারা একটু কষ্ট করুন, কারণ আমি এত কষ্ট করবো কেন, আপনারাও কষ্ট করুন। তাহলে কি বললো? আল্লাহর বক্তব্য হলো আল কোরআন, এই আল কোরআন, আল্লাহর বক্তব্য হলো এই আল কোরআন, কোরআনে সবকিছু আছে। কত নম্বর সূরার বলছে? সতেরো নম্বর সূরার উননব্বই নম্বর আয়াতে। আমার আবার এই উননব্বই উনসত্তর এই এইগুলো বলতে আমার মানে মিস্টেক হয়ে যায়। সতেরো is to eight nine উননব্বই, আমি ওটা ইংলিশও বলে দেবো। তারপরে আর কত নম্বর সূরার? আঠারো নম্বর সূরার চুয়ান্ন নম্বর আয়াতে, বিয়াল্লিশ নম্বর সূরার সাত নম্বর আয়াতে ইত্যাদি।
এখন কেউ মেসেজ কল দিবেন না দয়া করে। অতএব আমরা বুঝি না বিধায় আমরা বলি আল কুরআনে সবকিছু নেই, তবে যেটি নেই সেটি পালন করতে আল কুরআন এর কোথাও বলা হয়নি। এই কথাটা কোথায় বলেছে আল্লাহ আল কুরআনে? এই কথাটা সাতচল্লিশ নম্বর সূরার বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ এই কথাটা বলছে যে আল কুরআনে যেটা নেই সেটা আপনার পালন করতে আল্লাহ বলে নাই। আর যদি করেন করেন, সমস্যা নেই, কিন্তু যে পালন না করলে যে কিয়ামতের দিন আপনার শাস্তি দিবে সেটা আপনাকে আল কোরআনে বলে নাই। কত নম্বর সূরার? সাতচল্লিশ নম্বর সূরার বিয়াল্লিশ নম্বর আয়াতে। আপনারা এখনই নগদেই দেখবেন, কারণ আমি কষ্ট করে এখন পড়ে আপনাদের শোনাবো না, শোনাইলে আমার একটু কষ্ট হয়ে যাবে, কারণ আজকের আয়াত অনেকগুলো আয়াত, কারণ হাদিস কোরআন এই দুইটা নিয়ে আয় করবো তো, এই জন্য একটু বড় হয়ে যাবে লাইভটা, এই জন্য। তারপরে দেখুন, আল কুরআন যতটুকু আল কুরআন যতটুকু ইবাদত করতে বলেছে ঠিক সেই সীমারেখার মধ্যে ইবাদত করে যেতে হবে, এটি আল্লাহর হুকুম। কত নম্বর সূরার? এগারো নম্বর সূরার একশো বারো নম্বর আয়াত, দুই নম্বর সূরার একশো সাতাশি নম্বর আয়াত, নয় নম্বর সূরার একশো বারো নম্বর আয়াত, সাতচল্লিশ নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াত ইত্যাদি। আল আল কুরআনের সীমারেখার মধ্যে ইবাদত রাখলে তখনই বোঝা যাবে যে আল কুরআন সব আল কুরআনে সবকিছু আছে এবং আল কুরআন সব সমস্যার সমাধান দেয়। যে সমস্যার সমাধান আল কুরআন দেয় না, বুঝতে হবে সেটি আমরা আমলের দ্বারাই তৈরি, আমার আমলের দ্বারাই তৈরি হয়েছে। সতেরো নম্বর সূরার উননব্বই নম্বর আয়াত, আঠারো নম্বর সূরার চুয়ান্ন নম্বর আয়াত, পঁচিশ নম্বর সূরার তেইশ নম্বর আয়াত ইত্যাদি। আল কুরআন এর বাইরে কোনো ইবাদত করিলে সেটি আমলনামায় লেখা হবে, কিন্তু ফল আসবে না। আল কুরআনের বাইরে আপনি ই করলে আপনার আমলনামায় কিন্তু লেখা হবে, কিন্তু সেটার ফল আসবে না। এটা কত নম্বর সূরায় বলছে আমরা একটু দেখব। যেহেতু আল কুরআন এর সীমারেখা দিয়েই শেষ বিচার করা হবে, কারণ এই আল কুরআন দিয়ে এই আল কুরআন দিয়ে আপনি চলছেন কি চলছেন না, এটাই দিয়েই কিন্তু আল কুরআন কিয়ামতের দিন আমাদের বিচার হবে। এখন যদি আমি আল কুরআন অনুযায়ী চলি তাহলে আমরা জান্নাতে দিবে, আর না চললে জাহান্নামে দেবে। এই তারপরে মানুষ মারা গেলে যে রুহুটা রুহুটা ইল্লিন আর সিজ্জিন সিজ্জিনে রেখে দেয়, এই বিষয়ে আলাদা ই করবো, কারণ আমি দুই হাজার বারো সাল থেকে ভাই এই কোরআনের জগতে আমি মানে বিষয়ভিত্তিক ভাবে আপনাদের প্রত্যেকটা বিষয়ভিত্তিক ভাবে এটা একটা ভিডিও করব, লাইভ করব। আমি শুধু কোরআনের থেকে আপনাদের জানাবো। হুম, তাই আজকে হচ্ছে হাদিস, হাদিস আর কোরআন বিষয়ে আপনাদের জানাতে আসছি। দেখুন ওই ওই বিষয়ে আর একদিন আর এক ভিডিও।
আর সালাত বিষয়ে, সালাত সালাত আল্লাহ কোরআনে কত নম্বর সূরা কত নম্বর আয়াতে, ফজর, জোহর, আসর, মাগরিব কত রাকাত, কত ওয়াক্ত, কয়টা সিজদা, কয়টা ই, সম্পূর্ণটা আল কোরআনে আছে, ছড়ায় ছিটে। ওইটা সব আমার কালেক্ট করা, ওইটা সব কালেক্ট করা। ওইটা শুধু আপনাকে আমি আয়াত নাম্বারগুলো দিব, পড়ে পড়ে আপনাদের ওইটা ই করে আপনাদের কষ্ট কমবে। আপনাদের আয়াতগুলো দিয়ে দেবো, আপনারা সিরিয়াল বাই সিরিয়াল পড়বেন। ওহো, তাহলে তো এইভাবে এইভাবে বলছে, তাহলে এইভাবে এইভাবে তো আল কোরআন তো বলছে, তাহলে তো আমাদের এইভাবে চলতে হবে। যখন প্রমাণ পাবেন তখন আপনারা বুঝবেন যে না, আলম ভাই একটা জিনিস দিছে। হ্যাঁ, তাই এখন আমি হচ্ছে আজকে সালাদ বিষয় নিয়ে আসিনি, সালাদ বিষয়ে আর একটা ভিডিও করব, লাইভ করব। আজকে হচ্ছে হাদিস আর কোরআন। হুম, কোথায় গেল, কোথায় কোন পর্যন্ত আসছি, উম কোথায় চলে গেলাম? ও এই যে জি জি আল কুরআনের বাইরে কোনো ইবাদত করলে সেটি আমল নামায় লেখা হবে না, কিন্তু ফল আসবে না, যেহেতু আল কুরআন এর সীমারেখা দিয়েই শেষ বিচার করা হবে। উনচল্লিশ নম্বর সূরার একষট্টি নম্বর আয়াত আপনারা পড়ে দেখুন, পড়ে দেখুন। আল্লাহর বাণী আল কুরআন লিখে অথবা বলে শেষ করা যায় না। আঠারো নম্বর সূরার একশো নয় নম্বর আয়াত, একত্রিশ নম্বর সূরার সাতাশ নম্বর আয়াত। এবং লিখে লিখে মানুষকে বোঝানো যায় না, অতএব যার চোখ, কান, মন, জ্ঞান আছে তার জন্য অল্প জানাই যথেষ্ট। চার নম্বর সূরার উননব্বই, আমার এই উননব্বই, উনআশি, উনষাট এগুলো মিস্টেক হয়ে যায়, হ্যাঁ বলা, চার is to সাত নয়, এটা কি বলে হচ্ছে আপনার উনআশি, উনআশি, চার is to seven nine. তারপরে হচ্ছে সাত নম্বর সূরার একশো সত্তর নম্বর আয়াত, বাইশ নম্বর সূরার ছচল্লিশ নম্বর আয়াত ইত্যাদি। সালামুন আলাইকুম তিবতুম ফাত কুলুহা খলিদিন, আপনার প্রতি শান্তি আসুক, আপনার আপনারা সুখে সুখে থাকুন এবং স্থায়ী জান্নাতে প্রবেশ করুন। উনচল্লিশ নম্বর সূরার তিয়াত্তর নম্বর আয়াত। এই আয়াতগুলো আপনারা নোট করুন, নোট করে করে আপনাদের কাছে যে কুরআন অ্যাপস আছে আপনারা প্রমাণ দেখুন, মিলিয়ে দেখুন। আসলে এই কুরআনটাই হচ্ছে সেই হাদিস, এই কুরআনটাই আল্লাহ নবী আল্লাহর রাসূল আমাদের মাঝে প্রচার করে গেছেন, কিন্তু আমরা ফলো করতেছি বর্তমানে এই কুরআন রেখে অনেক মানুষ রচিত বই পুস্তক ফলো করতেছি। আসলে এটা ঠিক না। এই এই কুরআন একমাত্র এই কুরআন ছাড়া নবীর আমলে নবী রাসূল এই কুরআন ছাড়া আর কিছু প্রচার করেন নাই, কিছু করেন নাই, কিছু করেন নাই। যেগুলো দেখতেছেন বই পুস্তক সব দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো বছর পরে লেখা হয়েছে। এই যে বই পুস্তকগুলো ইসলামের নামে চালিয়ে দিচ্ছে সব এই এই দুইশো, তিনশো, চারশো, পাঁচশো বছর পরে লেখা হয়েছে। কিন্তু এই আল কুরআনই নবীর আমলে ছিল, নবী রাসূল এটাই প্রচার করছে, এটাই ই করে গেছে, আপনার প্রতিষ্ঠিত করে গেছে। হুম, এবং নবীর দায়িত্ব ছিল সবার ঘরে ঘরে এই কোরআন পৌঁছে দেওয়া। দেখুন আপনি প্রত্যেক মুসলিম ঘরে ঘরে একটা করে আল কোরআন কিন্তু পৌঁছে গেছে। এখন আমাদের উচিত এটা আমাদের বাংলা ভাষায়, সবচেয়ে বাংলা ভাষায় নিজ নিজ ভাষায় এটা পড়ে অনুধাবন করা। এখন এটা যদি আপনি আপনি মনে করুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বাংলাদেশে জন্মগ্রহণ করতো, কোরআন কিন্তু বাংলা ভাষায় লিপিবদ্ধ হতো। নবী যেহেতু আরব দেশে জন্মগ্রহণ করেছে, তার স্বদেশী ভাষায় লিপিবদ্ধ হয়েছে। এখন মনে করুন বাংলাদেশের সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় আলেম মনে করেন আহমদুল্লাহ হুজুর, মিজানুর রহমান আজহারি, তাদের ধারে যদি আমি কোরআনের আয়াত কোরিয়ান ভাষায় যদি আমি লেকচার দিই, তারা কি কখনো আমার কথা বুঝবে? কোরিয়ান ভাষা বুঝবে না। তাদের কোরিয়ান ভাষা বুঝতে হলে তাদের কোরিয়ান ভাষা ই করতে হবে। আর আমরা যে কোরিয়ান ভাষা পড়ে যে পরীক্ষা দিয়ে পাশ করে আসছি, আমরা আমাদের নিজের মাতৃভাষায় কোরিয়ান ভাষাটা ট্রান্সলেট করে পড়ে, অর্থ ওয়ার্ড মিনিং পড়ে, তারপরেই তো আমরা কোরিয়ান ভাষায় অধ্যয়ন করে পাশ করে আসি পরীক্ষা দিয়ে, তাই নাকি? তাহলে আমরা কেন এটা বুঝতেছি না? এই কোরআনটা যদি পড়তে হয়, এই যে আরবিতে আছে, আরবির পাশাপাশি আপনার বাংলায় আমার স্বদেশী ভাষায় যদি আপনি অর্থ সহকারে যদি না পড়েন, আল্লাহ যে কি বলছে এ কিয়ামত পর্যন্ত পড়লে আপনি বুঝবেন না। এত কথা বলে দরকার নাই, এটা গেল। এবারা এবারে চলুন, এবার হচ্ছে আল কুরআন বনাম হাদিস। আল কুরআন বনাম হাদিস। কথিত আছে যে বিদায় হাজে মোহাম্মদ রাসূলুল্লাহ পাহাড়ের উপর বলেছিলেন, আমি মোহাম্মদ তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, একটি আল কুরআন এবং অন্যটি আমার হাদিস। প্রথম বক্তব্যটি ঠিক আছে, দ্বিতীয় বক্তব্যটি বক্তব্যটি আল কুরআনের মতে মতে রসুলের নহে। এটা কত নম্বর সূরার বলেছে? দ্বিতীয় বক্তব্যটি বক্তব্যটি এটা কোরআনের সাথে ই হয় না। কত নম্বর সূরা বলছে, কত নম্বর আয়াতে? একুশ নম্বর সূরার সাতাশ নম্বর আয়াতে। কথিত আছে যে হাদিস আল কুরআনের ব্যাখ্যা। দুই নম্বর, হাদিস না মানলে সে মুসলমান নয়। এটি এই এই দুটি বক্তব্য কোনোটাই সঠিক নয়, কারণ কারণ আল কুরআন এগুলো বিরুদ্ধে রায় দেয়। যেমন আল কুরআন মানুষের জন্য একমাত্র হাদিস, আল কুরআন মানুষের জন্য একমাত্র হাদিস। কি? আল কুরআন মানুষের জন্য একমাত্র হাদিস। কত নম্বর সূরার? উনচল্লিশ নম্বর সূরার তেইশ নম্বর আয়াত। আল কুরআন মানুষের জন্য একমাত্র দলিল। আল কুরআন মানুষের চলার পথের একমাত্র চোখ। কত নম্বর সূরার? পঁয়তাল্লিশ নম্বর সূরার বিশ নম্বর আয়াত, পঁয়তাল্লিশ নম্বর সূরার একুশ নম্বর আয়াত। আল কুরআন নিজেই আল কুরআনের ব্যাখ্যা। কত নম্বর আয়াত, কত নম্বর সূরার কত নম্বর আয়াতে বলছে এই কথা? পঁচিশ নম্বর সূরার তেত্রিশ নম্বর আয়াত, পঁচাত্তর নম্বর সূরার উনিশ নম্বর আয়াত। মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদের জন্য একমাত্র আল কুরআন আল্লাহর হাদিস হিসেবে উপহার দিয়ে গেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাদিস হিসেবে কি বলছে? আল্লাহর আল্লাহর হাদিস হিসেবে মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদের জন্য একমাত্র আল কুরআন আল্লাহর হাদিস হিসেবে, হাদিস হচ্ছে কথা, আল্লাহর কথা, হাদিস হিসেবে উপহার দিয়ে গেছেন এই আল কুরআন। ঠিক আছে, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপহার দিয়ে দিয়েছেন, গিফট, আমাদের গিফট করেছেন। হ্যাঁ, এটা এটা কত নম্বর সূরার কত নম্বর আয়াতে বলছে? সাতাশ নম্বর সূরার বিরানব্বই নম্বর আয়াত, ছয় নম্বর সূরার উনিশ নম্বর আয়াত, তারপরে আটষট্টি নম্বর একানব্বই একানব্বই নম্বর সূরার আটষট্টি থেকে বাহাত্তর নম্বর, তারপরে একশো চার, একশো বারো, তারপর বলছে একশো পঁচিশ নম্বর সূরার একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ, এটা হচ্ছে পুরোটা, হ্যাঁ পুরোটা। তারপরে সাতান্ন নম্বর সূরার একশো পাঁচ থেকে একশো নয় নম্বর আয়াতে, বাইষট্টি নম্বর সূরার দুই থেকে চার নম্বর আয়াত পর্যন্ত, ছাপ্পান্ন নম্বর সূরার সাতাত্তর থেকে বিরাশি নম্বর আয়াত পর্যন্ত, আটষট্টি নম্বর সূরার বিরানব্বই বাহান্ন নম্বর আয়াত, উনসত্তর নম্বর সূরার চল্লিশ থেকে বাহান্ন নম্বর বাহান্ন নম্বর আয়াত পর্যন্ত, চুয়াত্তর নম্বর সূরার উনপঞ্চাশ থেকে পঞ্চান্ন ইত্যাদি ইত্যাদি আরো আছে, হুম আরো আছে। অতএব আল কুরআন ছাড়াও উপ উপাসনা চর্চার মাধ্যম চর্চার নামে যতগুলো ধর্মীয় হাদিস, ধর্মীয় বই ইত্যাদি আছে, আল্লাহ বলেছেন সেগুলো অকেজ, অসার। অসার মানে যেই কাঠে কোনো সার নাই। কত নম্বর সূরার কত নম্বর আয়াত? একত্রিশ নম্বর সূরার ছয় নম্বর আয়াত। আপনারা শুধু বাইর করবেন, আমি শুধু আজকে ঝাড় দেবো, ঝাড়। আজকে শুধু কোরআনের আয়াত নম্বর দেবো আর সূরা নম্বর দেবো আর আয়াত নম্বর দেবো, শুধু ঝাড় হবে আজকে। কোনটা হাদিস কোনটা কোরআন, এই সবগুলো পরে আমার লাইফ শেষ হলে আপনারা আয়াতগুলো এক জায়গা করবেন, এক জায়গা করে সুন্দর করে দশ বার পড়বেন। দশ বার পড়ার পরে যদি না বোঝেন তারপর আমার কমেন্ট করবেন, ইনবক্স করবেন, ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করাবো আপনাদের কোরআন অনুযায়ী বোঝানো। আমি শুধুমাত্র কোরআন অনুযায়ী আপনাদের বোঝাবো। আমি নিজেই বুঝি না, তবু আপনাদের চেষ্টা করব। আমি নিজেই তো পাপিষ্ঠ, নিজেই আল কোরআন অনুযায়ী পূর্ণাঙ্গভাবে চলতে পারি না যান্ত্রিক জীবনে। সুতরাং আল কুরআন যিনি মানবেন তিনি খাঁটি মুসলমান, এবং যে আল কুরআন এর বাইরে দিয়ে কিছু মানবেন সে হবে দুর্বল মুসলমান। এবং যে আল কুরআন হইতে কিছু মানবেন আবার কিছু কিতাব বই থেকে কিছু মানবে, তবে সে হবে মুজাব মুজাব জাবিন মুজাব জাবিন, অর্থাৎ সে না এদিক না ওদিক, দুই নৌকায় পাড়া দিয়ে এইভাবে উপাসনা চর্চা করলে তাকে মুনাফিক হয়ে যেতে হবে। আট নম্বর সূরার দুই নম্বর আয়াত, আট নম্বর সূরার দুই নম্বর থেকে চার নম্বর আয়াত পর্যন্ত, দুই নম্বর সূরার পঁচাশি নম্বর আয়াত, চার নম্বর সূরার একশো তেতাল্লিশ নম্বর আয়াত, তেতাল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত পর্যন্ত, তারপরে একশো ছচল্লিশ নম্বর, একশো ছচল্লিশ নম্বরও আছে চার নম্বর সূরার, তারপরে পঁয়ত্রিশ নম্বর সূরার একত্রিশ থেকে তেত্রিশ নম্বর আয়াত পর্যন্ত, ইত্যাদি ইত্যাদি। যারা আল্লাহর আয়াত বহন করে কিন্তু হুবহু আয়াত মানে না, তারা ভার বহনকারী গাধা, গাধা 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 বোঝেন তো। বাইষট্টি নম্বর সূরার পাঁচ নম্বর আয়াতে বলছে তারা জানোয়ারের সমতুল্য, উৎস আল কুরআন। তারা জানোয়ারের সমতুল্য, উৎস এই আল কুরআনই বলে দিছে। মানে ওই চতুষ্পদ জন্তু বলি না, কোন রাইটার মনে করেন লিখছে হচ্ছে শুকর অথবা গাধা অথবা চতুষ্পদ জন্তু অথবা জানোয়ার, মানে এক এক রাইটার এক একটা শব্দ ইউজ করছে, হুম, কিন্তু মূল শব্দটা কিন্তু সেই জানোয়ার, আমরা যেটা বুঝি, হ্যাঁ, জন্তু জানোয়ার। হম এটা বাইষট্টি নম্বর সূরার পাঁচ নম্বর আয়াত। উম আটটি বছর ধরে আল কুরআন চর্চা। হাদিস হাদিস প্রশ্ন জাগে যে কোন কোন নাবির নামে, নবী তো নাবি, আরবি ভাষায় নাবি হয়, হ্যাঁ, নাবির নামে ইতিপূর্বে তাহাদের হাদিস বের হয়নি, অতএব শেষ নাবির নামে কোন নবীর নামে কোনো হাদিস বাইর হয়নি, তাহলে শেষ নবীর নামে কেন হাদিস বের হলো? তা আবার নাবির জীবনকালীন সময়ে বের বের না হয়ে দেড়শো দুইশো আড়াইশো বছর পর নিজের দেশ মক্কা মদিনা না হয়ে রাশিয়া বোকার বোকার বুখারি আছে বোকার, হ্যাঁ, রাশিয়ার বোকার ইত্যাদি দেশ থেকে তারা নামকরণে হাদিস বের হলো কেন? নবী জীবিত থাকতে কেন এটা হাদিস বের হলো না? অতএব কারা এই ব্যবসায়ীকে ধর্মীয় সুযোগ সন্ধানী ই করে দিল? এটা হচ্ছে একত্রিশ নম্বর সূরার সাত থেকে আট নম্বর আয়াত ইত্যাদি। এটা পড়ে দেখুন। এখন আমি ডিটেলস পড়বো না, কারণ অনেক একটু বিষয়ভিত্তিক মানে আয়াত, আমি শুধু আজকে সূরা নাম্বার দেবো আর আয়াত নাম্বার দেবো, হ্যাঁ। আর কোন নাবি এসে হাদিসের বিরুদ্ধে বাদ বাদ কি বাদ সাধনের না বলেই না বলেই কি নিরীহ সরল সাদা সিধা উম্মে উম্মে নাবি মোহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে এত বাড়াবাড়ি? অবশ্যই কথিত হুজুর সহ অনেকেই উনষাট নম্বর সূরার সাত নম্বর আয়াতটি নিয়ে দলিল দেয় যে রাসূল রাসূল যা দেয় তোমরা ধরো, অর্থাৎ তোমরা হাদিস ধরো। এটি তাদের বুঝবার ভুল, যেখানে হাদিস ধরবার কথা বলা হয়নি, বরং সেখানে বলা সেখানে সম্পদ ধরবার কথা বলা হইয়াছে। উনষাট নম্বর সূরার ছয় থেকে নয় নম্বর আয়াত, চার নম্বর সূরার একশো পাঁচ নম্বর আয়াত। সম্পদ এবং হাদিস এক জিনিস নয়। ওই যে বলে না যে তোমরা ধরো, এটা কিন্তু সেই হাদিস ধরার কথা বলেন, সম্পদ ধরার কথা বলছে। এখন কি সম্পদ, এটা এই সূরা সূরা নাম্বার পড়লে বুঝাবে, আপনি বুঝতে পারবেন। উনষাট নম্বর সূরার ছয় থেকে নয় নম্বর আয়াত পর্যন্ত, চার নম্বর সূরার একশো পাঁচ নম্বর আয়াত পর্যন্ত। এক জিনিস নয়, সম্পদ এবং হাদিস এক জিনিস নয়। হাদিস হাদিস বলে যাওয়া তো দূরের কথা, সালাত সহ যাবতীয় উপর উপাসনা চর্চার কোনো কিছুই কমানো বা বাড়ানো কোনো ক্ষমতা মুহাম্মদ রাসূলুল্লাহ এর পক্ষে সম্ভব ছিল না। বিশ নম্বর সূরার চোদ্দ নম্বর আয়াত, ষোলো নম্বর সূরার একশো তেইশ নম্বর আয়াত। অতএব আসুন আমরা আল কুরআনের সীমারেখা থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সহ সব নাবিদের বিষয় খেয়াল করি এবং এক রাসূল থেকে অন্য রাসূলকে আমরা পার্থক্য পার্থক্য করে না দেখি। এটি আল্লাহর হুকুম, মানে এক রাসূল আর এক রাসূলের ভিতর পার্থক্য করে দেখা যাবে না, এটা আল্লাহর হুকুম। কত নম্বর সূরার? তেত্রিশ নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াত, চার নম্বর সূরার ছচল্লিশ নম্বর আয়াত, তারপরে একশো তেইশ নম্বর একশো তেইশ নম্বরও আয়াত আছে, চার নম্বর সূরার একশো তেইশ নম্বর আয়াত, তারপরে দুই নম্বর সূরার একশো সাতাশি নম্বর আয়াত, তারপরে দুই নম্বর সূরার দুইশো পঁচাশি নম্বর আয়াত, নয় নম্বর সূরার একশো বারো নম্বর আয়াত, এগারো নম্বর সূরার একশো বারো নম্বর আয়াত, ঠিক আছে, ইত্যাদি। সুপারিশ, সাফাহা, সুপারিশ, যার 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 নাফসের আমল অনুযায়ী বিচারের মাধ্যমে জান্নাত এবং জাহান্নাম ধার্য করা হবে। কারো সুপারিশ, এমনকি মুহাম্মদ রাসূলুল্লাহ রাসূলুল্লাহ কারোর জন্য সুপারিশ করবেন না। দুই নম্বর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু কারোর জন্য সুপারিশ করবেন না। আমরা বলি না যে সুপারিশ করবে সুপারিশ করবে, তবে শেষ নবী হিসেবে আমাদের আমাদের এটা মানে আমরা বুঝে নিছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আল্লাহর অনেক ভালোবাসার মানুষ ছিল, কারণ এজন্য আমরা এটা আমরাও অনুধাবন করি, আমি নিজেও অনুধাবন করি, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আমাদের জন্য কেউ সুপারিশ করবে না। কিন্তু আয়াত অনুযায়ী বলতেছে এটা করবে না, সুপারিশ করবে না। যেমন দুই নম্বর সূরার আটচল্লিশ নম্বর আয়াত, ছয় নম্বর সূরার একান্ন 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 নম্বর আয়াত, ছয় নম্বর সূরার সত্তর নম্বর আয়াত, উনিশ নম্বর সূরার সাতাশি নম্বর আয়াত, চৌত্রিশ নম্বর সূরার তেইশ নম্বর আয়াত, উনচল্লিশ নম্বর সূরার তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ নম্বর আয়াত, ছচল্লিশ নম্বর সূরার নয় নম্বর আয়াত, উননব্বই নম্বর সূরার সাতাশ থেকে তিরিশ নম্বর আয়াত, আটানব্বই নম্বর সূরার ছয় থেকে সাত নম্বর আয়াত, ইত্যাদি ইত্যাদি। এবং জীবিত না থাকলে শেষ বিচারে জীবিত না থাকলে শেষ বিচারের পরবর্তী কারো জন্য কাহাকে ও সাক্ষী হিসেবে গণ্য করা হবে না, নাবি হলেও না। পাঁচ নম্বর সূরার একশো সাতান্ন নম্বর আয়াত, বাইশ নম্বর সূরার আটাত্তর নম্বর আয়াত। অতএব আসুন আমরা নিজের উপাসনা নিজে করে জান্নাতে ঢুকে পড়ি। আমরা নিজের উপাসনা নিজে করতে হবে, করে জান্নাতে যেতে হবে। ওই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের জন্য সুপারিশ করবে, সারা জীবন পাপ কাজ করে এই যে আয়নাঘর দিয়ে এই দিয়ে এই দিয়ে ভংচং করে যে বলবে পাপ জমাইছি, আমি যে পাপ করেছি জীবনে, আমার মতো পাপী বান্দা পৃথিবীতে আর মনে হয় নাই। আমি যদি কোনো পাহাড়ের সবুজ শ্যামল পাহাড়ের কাছে যদি চলে যাই, সবুজ শ্যামল পাহাড় ঝলসে যাবে আমার পাপের তীব্রতায়। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওই যে দোহাই দেবো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাফায়াত করবে, মানে আমরা যে জাহান্নামে যেন ঢুকতে যাবো সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে পায়ে ধরে আমরা জান্নাতে যাবো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ করতে বলবো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করবে না, করবে না, করবে না। এই আগের যে আয়াতগুলো বলছি সেই আয়াতগুলো ফলো করুন। কোরআনে মানে স্পষ্টভাবে আল্লাহ বলে দিছে যে এটা মানে ধারণা করা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া এটা কারোর পক্ষে সম্ভব না যে আল্লাহর কাছে সুপারিশ করে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে করবে না। এই আল্লাহ এই আয়াতগুলো দিয়ে দিছে, এই কেবল যে আয়াতগুলো দিছি ব্যাকআপ করে দিয়ে স্কিপ করে করে আয়াত নাম্বারগুলো লিখে আপনি কোরআনের আয়াতগুলো পড়ুন, তারপর উত্তর পেয়ে যাবেন।
তারপরে বাপ দাদাদের, অতএব আমরা আসুন আমরা আসুন নিজের উপাসনা নিজে করে জান্নাতে ঢুকে পড়ি। তেরো নম্বর সূরার তেইশ নম্বর থেকে চব্বিশ নম্বর আয়াত, উনচল্লিশ নম্বর সূরার তিয়াত্তর নম্বর আয়াত ইত্যাদি। বাপ দাদাদের অনুসরণের ধর্মচর্চা। আমি মুসলমান, আমার আব্বা আম্মা যদি আল কুরআন অনুযায়ী উপাসনা চর্চা না করে এবং কথিত পীর, খাজা বাবা, মাশায়েখ, আলিম, উলামা ইত্যাদি অনুসরণ হন, সেটি কুরআনের রায় দিচ্ছে না। এই ক্ষেত্রে তাদের উপাসনা চর্চাকে মানা যাবে না, তবে তাদের সাথে সৎ ব্যবহার করতে হবে। এই যে আপনি মনে করেন ইহুদি খ্রিস্টান নাস্তিক হলেন, এখন আপনি মুসলমান ধর্মে চলে আসছেন, হুম, কিন্তু আপনার ওই ইহুদি খ্রিস্টান নাস্তিক বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করতে নিষেধ করেছে। কত নম্বর সূরার কত নম্বর আয়াত সৎ ব্যবহার করতে বলছে। দুই নম্বর সূরার একশো সত্তর নম্বর আয়াত, পাঁচ নম্বর সূরার একশো চার নম্বর আয়াত, সাত নম্বর সূরার একশো চুরানব্বই নম্বর আয়াত, তারপর সাত নম্বর সূরার একশো বাহাত্তর থেকে একশো তিয়াত্তর নম্বর আয়াত, একত্রিশ নম্বর সূরার পনেরো নম্বর আয়াত, একুশ নম্বর একত্রিশ নম্বর সূরার একুশ নম্বর আয়াত, উনত্রিশ নম্বর সূরার আট নম্বর আয়াত ইত্যাদি। অতএব আল কুরআনের সীমারেখা থেকেই প্রকৃত উপাসনা চর্চার মাধ্যমে আসুন আমরা জান্নাত খোঁজ করি এবং জাহান্নাম থেকে বাঁচি। ঠিক আছে, আজকে হচ্ছে আমার এই হাদিস, হাদিস সম্পর্কে বিস্তারিত কুরআনে কোথায় কি বলছে হালকার উপর ঝাপসা দিয়ে আয়াত নাম্বার, সূরা নাম্বার এবং আয়াত নাম্বার আপনাদের দিয়ে দিলাম। হ্যাঁ, আজকের আলোচনা এইটুকুই। এটাই আসলে হাদিস। আপনি এই যে আয়াতগুলো আমি দিলাম, এই আয়াতগুলো নোট করবেন। আপনার কাজ হচ্ছে এই আয়াত নাম্বারগুলো খাতায় লিখবেন, লিখে লিখে আপনি যখন সময় পাবেন এই সিরিয়াল, আমি যেভাবে সিরিয়াল অনুযায়ী পড়ছি উল্টো পাল্টা যাবেন না, ওই সিরিয়াল অনুযায়ী পড়বেন। ওইভাবে ওইভাবে একটা মনে করেন এই জায়গায় একটা মনে করেন কোরআনের মাঝখানে একটা, কোরআনের পিছনে, হ্যাঁ, এইভাবে এইভাবে যেখানে সেখানে ছড়ানো ছিটানো, এগুলো এক জায়গা করে আর কি আপনাদের বলা হয়েছে। তা এই আয়াতগুলো আপনারা খাতায় লিখবেন, আমি যা বললাম যে আয়াত সূরা নাম্বার লিখে সুন্দর করে পড়বেন, আর আমার ভিডিওটা মিনিমাম কম করে তিনবার আগে দেখবেন, দেখে লিখবেন, লিখে সুন্দর করে আয়াতগুলো পড়বেন, পড়ে আপনি বুঝবেন যে আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আল কুরআন ছাড়া আর কোনো বই পুস্তক, এই আল এই একমাত্র আল কুরআন ছাড়া আর কোনো বই পুস্তক সেই সময় নবী রবি রাসূল প্রচার করেন নাই, করেন নাই, করেন নাই। ঠিক আছে, কোনো কোনো প্রচার করেন নাই। এটাই এটাই চরম সত্য কথা কি মিথ্যা কথা আপনি এই কোরআনের আয়াত নাম্বার দেখে যাচাই করে দেন। আমার গায়ে তো আপনার শক্তি নাই যে আপনার সাথে যাই যুদ্ধ করব। আমার আপনি আমার সাথে কলমে আসুন, এই যে কল কই আপনি আপনি আমার সাথে কলমে আসুন, আপনার কত শক্তি, আমি শুধু আপনার শক্তি দেখতে চাই, আমি কলম দিয়ে দেখতে চাই। আমার গায়ে ভাই আপনার সাথে যুদ্ধ করার, মারামারি করার শক্তি আমার নাই, আমি ভাই ছোট মানুষ। আপনি কলমে আসুন, আমি কলম দিয়ে আপনার সাথে যুদ্ধ করব। হ্যাঁ, তাও কোরআনের সূরা নাম্বার দেবো, কোরআনের আয়াত নাম্বার দেবো। আসলে এই আল কোরআনই ভাই সর্বশ্রেষ্ঠ এবং স্বয়ংসম্পূর্ণ মানব জাতির শ্রেষ্ঠ বিধান। এই আল কোরআন ছাড়া নবী রাসূল আর কোনো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেষট্টি বছর জেন্দেগিতে তেইশ বছর ধরে তো এই আল কোরআন লিপিবদ্ধ হয়েছে। তাই তেইশ বছর এই আল কোরআনের যে হাদিস, এই কথাগুলো মানে হাদিস, আল কোরআনের হাদিস অর্থ কথা, এই এই আল্লাহর কথাগুলোই ছাড়া আর কিছুই প্রচার করে না। আর যদি প্রচার করতো, নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত হাত এই আয়াত কি পড়েছেন? কোরআন যারা পড়েছে আমার কথা বুঝবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে ফেলতো, আর মস্ত আর নবীর যদি মন গড়া কিছু বলতো মস্তক দ্বিখণ্ডিত করে দিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মাথা এই যে মাথা মাথা আলাদা করে দিত আল্লাহ। এই আয়াত কোরআনে পড়েছেন? যারা পড়ছে তারা বুঝবে, আর যারা না পড়ছে তারা হাসি ঠাট্টা করবে, এ কি কয় কি কয়। যারা কোরআনের বাংলা অর্থ পড়ছে, হুম কোরআন পড়ছে, তারা আমার কথা বুঝছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের ব্যক্তিগত কোনো কিছু যদি বলতো তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত দুই হাত ধরে ফেলতো আল্লাহ, আর মস্তক মাথা দ্বিখণ্ডিত করে দিত। যারা পড়ছে তারা জানে। হ্যাঁ, তাই এ বিষয়ে আলাদা আলাদা বিষয় আলাদা আর এক সময় আর এক আর এক, কারণ আজকের টপিক হচ্ছে হাদিস। এটাই এটাই এই আল কুরআনই একমাত্র সর্বশ্রেষ্ঠ হাদিস। এটাই হাদিস, এটাই কুরআন, এটাই আহসানাল হাদিস। হ্যাঁ, এটাই সর্বশ্রেষ্ঠ মানব জাতির শ্রেষ্ঠ বিধান। এইটা দিয়ে যদি আপনি চলেন জান্নাত পাবেন, এটা দিয়ে যদি আপনি না চলেন এই আল কুরআন দিয়ে আপনি জান্নাত পাবেন না, জাহান্নামে পাবেন। এটাই হচ্ছে আমার বক্তব্য। আপনারা আয়াত নাম্বারগুলো লিখে লিখে যা যা বললাম লিখে লিখে সুন্দর করে চর্চা করুন। চর্চা করে আপনি আসুন আমার সঙ্গে, কলমে আসুন। আমার কাছে আপনার কাছে সাথে শত্রুতা নাই, আমারও আপনার আপনার গায়ের মতো আমার শক্তি নাই, আমার শক্তি কলমে। আপনি কলমে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের কারণে আমি ভালো হয়ে যাচ্ছি। আপনারা আমি ভালো, আমারে এত ভালো বানালে হবে না ভাই। আমি হচ্ছে পাপিষ্ঠ, পৃথিবীর সবচেয়ে পাপিষ্ঠ ব্যক্তি হচ্ছে আমি। এত পাপ যে আমি করেছি, আমার পাপের যে ই তীব্রতা, যদি আমি সবুজ শ্যামল পাহাড়ের কাছে গিয়ে দাঁড়াই, সে পাহাড় ঝলসে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।